দায়িত্ব নেয়ার ৫ বছরের মাথায় ১৯৮১ সালের এই দিনটিতে চট্টগ্রাম সার্কিট হাউসে একদল বিপথগামী সেনা সদস্যের গুলিতে শহীদ হন জিয়াউর রহমান। ঢাকায় তার জানাজায় লাখো মানুষের উপস্থিতি জনপ্রিয়তার বহিঃপ্রকাশ বলেই মনে করেন তার অনুসারীরা। অবশ্য রাষ্ট্রপতি হওয়ার আগেই দেশের মানুষের কাছে ব্যাপকভাবে পরিচিতি পান ৭১ সালে বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণায়।
I, Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
On behalf of our great leader, Sheikh Mujibur Rahman.
মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য পান বীরউত্তম খেতাব। আর তাকে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে ১৯৭৫ সালের ৭ নভেম্বর সিপাহী জনতার বিপ্লব। রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেন ৭৭-এর ২১ এপ্রিল। তার পরের বছর ১ সেপ্টেম্বর আত্মপ্রকাশ করে তার হাতে গড়া রাজনৈতিক দল বিএনপি। ১৯ দফা কর্মসূচি, বন্ধু রাষ্ট্রের সংখ্যা বাড়ানো, জনসংখ্যা নিয়ন্ত্রণ আর জনশক্তি রপ্তানির নতুন দিগন্ত উন্মোচনের মাধ্যমে আধুনিক বাংলাদেশ গড়ার ভিত্তি গড়েছিলেন জিয়াউর রহমান।
খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে, কেবলমাত্র দ্বিগুণ করতে হবে।
ছিলেন সবুজ বিপ্লবের রূপকার, এমনটাই মনে করেন এই দুই বিশ্লেষক।
বঙ্গবন্ধুর পরে আমি যদি কাউকে বলি যে এই বাংলাদেশের কন্ট্রিবিউশন আছে, তাহলে আমাকে জিয়াউর রহমানের নামই আসছে। তো বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, জিয়াউর রহমান জিয়াউর রহমান।
রাষ্ট্রনায়ক ছিলেন তিনি। রাষ্ট্রনায়ক আর রাজনৈতিক নেতার মধ্যে তফাৎ একটা আছে। রাজনৈতিক নেতৃবৃন্দ বর্তমানকে গুরুত্বপূর্ণ মনে করে, আর রাষ্ট্রনায়ক যিনি, তিনি বর্তমানকে তো দেখেনি, তারপরও তার দৃষ্টি আরো বহুদূর। শত্রুদের মধ্যেও কেউ নেই যিনি তাকে অসৎ বলবেন।
তাদের মতে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তকের দলটির হাত ধরে ফিরেছে সংসদীয় গণতন্ত্র। বর্তমানে সংসদের বাইরে থাকা দেশের অন্যতম বৃহৎ এই রাজনৈতিক দলের প্রতি তাদের পরামর্শ জিয়াউর রহমানের আদর্শ অনুসরণের।
বাংলাদেশে যদি বিএনপিকে শক্তিশালী করতে হয়, তাহলে যে পথে যেভাবে শহীদ জিয়া তার দলকে গড়ে তুলেছেন, দলকে পরিচালিত করেছিলেন, ঠিক একই প্রক্রিয়ায় আজকের বিএনপিকে ওইভাবে সাজাতে হবে।
পার্টি হিসেবে তার স্ট্যান্ডিং কতটা শক্ত এখন is very doubtful. হ্যাঁ, বিএনপিকে রিভাইটালাইজ করতে গেলে অনেক কিছু করতে হবে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি বিএনপি রিঅর্গানাইজ করতে গেলে নতুন ব্লাড কিছু ঢোকানো দরকার। এই যে ওল্ড হ্যাগার্ড এদেরকে দিয়ে বিএনপি কখনো চাঙ্গা হতে পারে না।
Maksudul Hasan, NTV news, Dhaka.